Committee, we heartily welcome the kind presence of His Excellency, Honorable Governor of Telangana, the chief guest of today's occasion, Shri Jishnu Dev Varma. তিনি বরণ করে নেবেন শ্রীমতী সংঘমিত্রা চক্রবর্তী, তিনি বরণ করে
अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा।
সেটা দিয়েই সমস্যার অনেক সমাধান হয়ে যায়। And let us not only know the price of things, let us know the value of things. কি পেলাম, কি পেতে পারি, সেটা নিয়ে চিন্তা করা। কত পেলাম, কত পাবো, কত দিতে হবে, সেটা চলতে থাকবে। Those are small things in life. What you will get and what you will give, this will carry on whether you like it or not. What is important is what you will become. What is important is for students is what you will become. Because what you will give and what you will get will not be static. That will not be static. That is dynamic. It will change. But a good value system is like a guiding light. It will always guide you in the right direction. ভালো মূল্যবোধ একটা গাইডিং লাইটের মতো। It will guide you in the correct way. That will stay with you your life long. Your value system, যেটা আমাদের মূল্যবোধ বলি আমরা, সেটা আমাদের সঙ্গে থেকে যায় সবসময়। আর কত পাবো, কি পাবো, কখন পাবো, সেটা হতে থাকবে। Whatever profession you may go, this will keep happening. There will be some happiness, there will be some, you know, disappointments in life. These things we have to learn to accept. সবথেকে youngest population of under 35 সবচেয়ে বেশি আমাদের রাষ্ট্রে আছে। এই জন্য আমরা বলি, আগামী দিনে নেতৃত্ব দেবে ভারতবর্ষ, এই কারণে বলি। আর আমাদের আরেকটা গল্প বলতেন আমাদের, কি বলে, প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, উনি একটা গল্প বলেছিলেন আমাদেরকে একবার, এটাও মনে আসছে আমাকে আজকে। যখন খাণ্ডব দহন হচ্ছিল, পাণ্ডবরা পুড়িয়ে দিচ্ছিল জঙ্গল টঙ্গল, তো সব পশু পাখিরা সব দেখে আছে, আর কেউ পালিয়ে যাচ্ছে, কেউ দেখছে বসে বসে, মজা দেখছে। একটা ছোট্ট একটা পাখি, ও ঠোঁটে কি করে জল নিয়ে জল দিচ্ছে এই বিরাট আগুনের মধ্যে।
অন্য পশু পাখিরা ওকে বলো, "কি বেকুব, তুমি এতগুলি জল তোমার হোঁটে নিয়ে তুমি দিচ্ছ এখানে, এটা কি আগুন নিভবে নাকি?" ও বলছে, "না।" ও হিন্দিতে আমাদের প্রাইম মিনিস্টার বলছেন, "नहीं, आग बुझेगा नहीं, लेकिन जब इतिहास लिखा होगा, आग लगाने वाले में तुम्हारा नाम रहेंगे, आग निभाने वाले में मेरा नाम रहेगा।" ঠিক না? So be that change. You want change. আমি জানি যারা ছাত্রছাত্রীরা যারা আছে, যুবক যুবতীরা যারা আছে, ইয়াংস্টার, তারা ভাবে যে এরকম কিরকম আমাদের দেশ, এটা বদলানো দরকার, সেটা বদলানো দরকার। But you are to change it. Change করবে কি না? কেন এরকম? কেন মেরিটোক্রেসি আজকে ভারতবর্ষে একটু কম আছে? Why there so much of patronage? কেন আমরা চান্স পাই না? এই প্রশ্ন আছে কিন্তু সবার মনে। এই প্রশ্ন না থাকলে হয়তো হবে না। Be the solution, not the problem. You have to become the solution. You are the solution to the future. আর বিশেষ করে ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীরা, আমি ভাবি, ওদেরকে লেগেসি আছে। আমাদের স্টেট ছোট হতে পারে, কিন্তু শিক্ষার ব্যাপারে অনেক এগিয়ে আছে। It is just that we have to change a few things, and you will have to change.
উপহার সামগ্রী দিয়ে আমরা অতিথিদের বরণ করে নেব। আমি অনুরোধ করব শ্রী ভাস্কর দেব মহাশয়কে, তিনি প্রথমে মহামান্য রাজ্যপাল। মোট ছজনকে আমরা আজ বৃত্তি প্রদান করছি। এই পর্বটির পরেই মঞ্চে চলে আসবে। ধীরে ধীরে মঞ্চে চলে এসো। খুব তাড়াতাড়ি আমরা এই পর্বটি শেষ করতে চাই। তুইচিন্দ্রাবাড়ি এইচএস, ইচারবিল এইচ দাস, রাখি চৌধুরী, তোমরা মঞ্চে চলে এসো। মহামান্য রাজ্যপাল পুরস্কার। মঞ্চের একেবারে সামনে এসে অপেক্ষা করবে স্নেহা আচার্য, মৌমিতা দাস এবং রাখি চৌধুরী। তোমরা তিনজন একেবারে নিচে মঞ্চের সামনে এসে অপেক্ষা করো। কেউ মোবাইল ফোন নিয়ে দয়া
শিক্ষকদের একদম দায়ী করব না। আমার মনে হয় আমাদের ভাবা উচিত এবং এই পদ্ধতি এবং প্রকরণের খোল নলচে বদলে দেওয়া উচিত আমাদের ছেলে মেয়েদের।
আমাদের আজকের এই আয়োজনের প্রধান অতিথি মহামান্য রাজ্যপাল শ্রদ্ধেয় শ্রী জিষ্ণু দেববর্মা মহোদয়কে।
দিয়েছে নোট মুখস্থ করা। কাজেই তাকে যখন তার কাছে অপরিচিত বিষয়ে তাকে কিছু লিখতে বলা হয়, কিছু বলতে বলা হয়, কিছু ভাবতে করতে না পারি, তারপরেই দেখবেন যে ব্যর্থ ছেলেটি রাস্তায় নেশা করে উন্মাদের মতো ব্যবহার করছে। জীবনের যে সার্থকতা, একটা জিনিস সবাই লক্ষ্য করছেন, স্কুলগুলো ক্রমশ নির্ভর করছে যে পরীক্ষায় কি কত পেল, সেটাই যেন স্কুলের সমস্ত তাদের মানক, মানে তারা কতটা ভালো করছেন, কতটা খারাপ করছেন, সেটাকে বিচার করার একটা পদ্ধতি। এই স্তরের শিক্ষা এটা মানক হতে পারে না, বা এটা একটা মাপকাঠি হতে পারে না স্কুলটা ভালো করছে কিনা, মাস্টার মশাইরা ঠিকমতো কাজ করছেন কিনা। এই স্তরের শিক্ষায় যেটার উপর সবচেয়ে বেশি জোর দেওয়া উচিত, শিক্ষার্থী সহজভাবে এই যে তারা যে পড়াশোনার দিকগুলোতে অংশগ্রহণ করছে কিনা, এবং তার থেকেও বড় কঠিন কাজ যারা করছেন সেই মাস্টার মশাইরা, তারা সেইভাবে তাদের কাছে সেই যে জানার বিষয়গুলোকে আকর্ষণীয় এবং তাদের মতো করে, যেটা শম্ভুনাথ রক্ষিত বললেন, তাদের মতো করে তাদের স্তরে নেমে তাদেরকে শেখাতে হবে এবং তাদের মধ্যে সেই মনটাকে তৈরি করতে হবে যে মনটা আগামী দিনে অনেক বিকশিত হতে পারে। কারণ আপনারা জানেন, আস্তে আস্তে সে জীবনের যে লড়াই, তার মধ্যে তাকে যুঝতে হবে, তাকে বেঁচে থাকতে হবে, তাকে হারিয়ে গেলে চলবে না। আজকে আমরা কি দেখছি যে আমি কিছুদিন আগে ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে জিজ্ঞেস করেছিলাম, এই কেন এই ধরনের ফলাফল ইউনিভার্সিটি স্তরে হবে? উনি আমাকে একটা সংক্ষিপ্ত জবাব দিয়েছিলেন এবং সেটা খুব বিপজ্জনক জবাব যারা সমাজটাকে নিয়ে ভাবেন তাদের কাছে। তিনি বলেছিলেন, "Our school education system in Tripura has totally collapsed." কেন? এটা সর্বাংশে সত্য নয়, কিন্তু এটা একটা বড় ধরনের সত্য যে এখান থেকে গিয়েছে ছেলে মেয়েরা কোনো কারিগরি শিক্ষায় যাচ্ছে না, বা চিকিৎসা বিজ্ঞান বা আধুনিক যে বিজ্ঞান যেটা কম্পিউটার সায়েন্স, এখানে যাচ্ছে না। বাকি যারা যারা সাধারণভাবে কলেজ বা বিভিন্ন স্তরে পড়তে যাচ্ছেন, তারা ভয়ানক সব কাণ্ড কারখানা ঘটাচ্ছেন পরীক্ষার খাতায়। আপনারা অনেকে জানেন, তিনি নিজে ইংরেজির একটি ব্যাকরণ লিখেছিলেন তার পাঠভবনের ছাত্রছাত্রীদের জন্য। কারণ তিনি বুঝেছিলেন যে ইংরেজি গ্রামারটি তখন ব্রিটিশ স্কুলগুলোতে পড়ানো হতো, মানে আমরা তখন তো ব্রিটিশ উপনিবেশে ছিলাম, সেই গ্রামার আমার ছাত্রছাত্রীরা বুঝতে পারবে না। কারণ তার মধ্যে যে সমস্ত দৃষ্টান্ত দেয়া হয়, তার মধ্যে যে সমস্ত ভাবে কথাগুলোকে উপস্থাপিত করা হয়, সেটা আমার দেশের মানুষ যেভাবে কথা বলেন সেইভাবে না। যে রবীন্দ্রনাথ মূলত কবি, দার্শনিক, যে রবীন্দ্রনাথ মূলত নাটক লিখতেন, যে রবীন্দ্রনাথ শিক্ষার সম্প্রসারণ ছিলেন, তাকে তো শিক্ষক হিসাবে আমরা জানি না, সেই জিনিসটা আমরা ততটা জানি না। সেই রবীন্দ্রনাথ পড়ানোর জন্য একটি ইংরেজি গ্রামার বই লিখেছিলেন। যে